আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে শেখ হাসিনার একটা পরিকল্পনার কথা বিবিসি বাংলায় এসছে। পরিকল্পনাটা বলা হচ্ছে এরকম যে রাহুল প্রিয়াঙ্কা মডেলে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্ব ঠিক করছেন। মানে রাহুল প্রিয়াঙ্কা মডেল আমরা নিশ্চয়ই বুঝতে পারি। প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা তার দলের নেতৃত্ব নিয়ে যে বিপদে পড়েছেন, সেই বিপদ থেকে এই মডেল, সকল মডেল কি তাকে রক্ষা করতে পারবে? তারও আগে নিশ্চয় অনেকে প্রশ্ন করবেন, আওয়ামী লীগ আদৌ কি আছে? আওয়ামী লীগ আদৌ কি থাকবে? যদি না থাকে তাহলে এই আলাপ কেন? আমাদের একটা কথা মনে রাখা দরকার, আওয়ামী লীগ এখনও নিষিদ্ধ হয়নি। যেটা কথা হচ্ছে যে আওয়ামী লীগের বিচার হবে, আওয়ামী লীগের কার্যক্রম এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ আছে তার বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত। তার মানে আওয়ামী লীগ তার কর্মসূচি পালন করতে পারছে না এবং সেই কারণে সে অন্তত এই নির্বাচনটিতে পার্টিসিপেট করতে পারছে না। কিন্তু আমরা যখন একটা সালিশ মানি, কোর্টকে মানি, আইসিটিতে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে দলকেও বিচার করার অপশন থাকবে, সেখানে যখন বিচার উঠবে, আমরা যখন সালিশ মানি, সেই সালিশ আমার পক্ষে নাও যেতে পারে, সেই বিচার আমার পক্ষে নাও যেতে পারে, আমরা এটা মেনেই সেখানে যাব এবং এটা আমরা গ্রহণ করব, এটা গ্রহণ করতে হবে। তার মানে যেটা দাঁড়ালো, সম্ভাবনা আছে, আমরা এভাবে বলতে পারি আওয়ামী লীগ নিষিদ্ধ, বিচারের পর আওয়ামী লীগ নিষিদ্ধ নাও হতে পারে। দেখা গেল আমরা প্রমাণ করতে পারলাম না যথেষ্ট তথ্য উপাত্ত দিয়ে যে আওয়ামী লীগ দল হিসাবে মানবতা বিরোধী অপরাধ করেছে, তাহলে তো আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, আওয়ামী লীগ থেকেই যাবে। তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? সেই ক্ষেত্রে তো অবশ্যই আওয়ামী লীগের নেতৃত্ব কার কাছে থাকবে, কিভাবে থাকবে সেটা আসবে। আর এখনও ইনফ্যাক্ট যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত তার দলের নেতৃত্ব থাকতেই পারে, তারা কর্মসূচি পালন করবেন না, কিন্তু দলের বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব হতে পারে। যাই হোক, শেখ হাসিনা রাহুল প্রিয়াঙ্কা মডেল, মানে ব্যাপারটা এইরকম। আমরা জানি সোনিয়া গান্ধী ভীষণ অসুস্থ, তার এই অসুস্থতার কারণে তিনি মূলত তার দুই সন্তানকে সামনে নিয়ে এসছেন এবং মূল কাজগুলো, মূল ফোকাসটা রাহুল গান্ধীর ওপরে থাকে এবং প্রিয়াঙ্কা তার সহযোগী হিসেবে মাঠে থাকেন, সাথে থাকেন। এমনকি রাহুলের ফোকাস যাতে নষ্ট না হয় সেজন্য তিনি অনেক ক্ষেত্রে ছাড় দেন। মানে বিবিসি বাংলার এই রিপোর্টটা তাই বলছে, আপনারা একটু পড়ে নিতে পারেন। এটা একটা সিস্টেমের কথা বলা হচ্ছে, আস্তে আস্তে দায়িত্বটা তার হাতে ট্রানজিশনের চেষ্টা হচ্ছে তাদের দুজনের হাতে। ঠিক একইভাবে শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয় এবং তার সন্তান আরেক, তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, এই দুইজনকে মূলত সামনে রেখে সাথে জনাব রাদওয়ান মুজিব ববি, শেখ রেহানার সন্তান, তাকেও রেখে এই দলটার পুনর্গঠন করতে চেষ্টা করবেন বলছেন। আমরা জানি নিশ্চয়ই এর মধ্যে শেখ হাসিনার বাড়া হাতে ছাই পড়েছে। পুতুলের WHOর রিজিওনাল যে হেড ইনি ছিলেন, দিল্লিতে বসে বসে, মানে প্ল্যান ছিল শেখ হাসিনা আরও 5 বছর দেশ চালাবেন, 5 বছর বসে বসে পুতুলকে ট্রেনিং দেবেন কিভাবে বাংলাদেশের 12টা তার মায়ের পরে আরও বাজানো যেতে পারে। তারপর তিনি আস্তে আস্তে দায়িত্ব নিতে থাকবেন। সেটা বাড়া ভাতে ছাই পড়েছে, তাকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে। আসলে তাকে মোটামুটি সরিয়ে দেওয়া হয়েছে এই পদ থেকে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। তো সেই ঘটনা যখন ঘটেছে, এখন পুতুলও ফ্রি, সো জয় এবং পুতুলকে রেখেই তারা কাজটা করবেন। যদিও সজীব ওয়াজেদ জয় বহুদিন থেকেই শেখ হাসিনা সম্ভবত চেষ্টা করেছিলেন তার ক্ষমতায় থাকাকালীন সময়েও উদ্ভট হাস্যকর সব কাণ্ডকীর্তির বাইরে তেমন কিছু করতে পারেনি। এমনকি এখনও তিনি সোশ্যাল মিডিয়াতে তার দলের মুখপাত্র হিসেবে যা বলেন, যা লেখেন, যা শেয়ার করেন, উনি যে একটা আউট অ্যান্ড আউট স্টুপিড, এটা খুব ক্লিয়ারলি বোঝা যায়। তো এই স্টুপিড দিয়ে দলের পুনর্গঠন কিভাবে হবে সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু ওই যে সমস্যাটা কোথায় আসলে? সমস্যা হচ্ছে আওয়ামী লীগকে এখন মানে তার ডিলেমাটার কথা বলছি, শেখ হাসিনার একটা সত্যিকার অর্থে একটা সমস্যায় উনি পড়েছেন, সেই সমস্যার সমাধান কিভাবে হবে? মানে শেখ হাসিনা পরিবারে তার সন্তানরা যদি দায়িত্বে আসেন, সেটা আওয়ামী লীগের নতুন করে আমরা তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি, আওয়ামী লীগ তো এখনো নিষিদ্ধ না, ধরে নিচ্ছি যদি নিষিদ্ধ নাও হয়, তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে শেখ হাসিনার সন্তানরা যদি দায়িত্বে আসেন, জনগণের সাথে কমিউনিকেট করা, তাদের সাথে কানেক্ট করার ক্ষেত্রে কিন্তু এটা খুব পজিটিভ কিছু হবে না। কোনো সন্দেহ নেই আওয়ামী লীগের যে পার্সেন্টেজ অফ পিপল আছে, মানে এটা খুবই মর্মান্তিক, আমি প্রায় বলি যে দেশের লোকজন এখনও শেখ হাসিনাকে এই পার্সেন্টেজের লোকজন সমর্থন করে, অ্যারাউন্ড 20% এটা আশপাশে হবে। সো এটা তারা হয়তো মেনে নেবে কারণ তাদের এটা দল করে, কিন্তু একটা দলকে গ্রো করার জন্য ইন the future আরও বেশি মানুষের সাথে কানেক্ট করতে হবে। সেই জন্য শেখ হাসিনার সন্তানরা কোনোভাবেই মানে পজিটিভ কিছু না। এই শেখ হাসিনা যা করে গেছেন বাংলাদেশকে, এবং সাইমা ওয়াজেদ পুতুল খুব বেশি সামনে না আসলেও সজীব ওয়াজেদ জয় প্রচুর সামনে এসছেন এবং তিনি তার মায়ের উপদেষ্টা ছিলেন ইত্যাদি ইত্যাদি। সো তার চেহারা, তার সব কিছু মানুষের সামনে পরিচিত। আর সাইমা ওয়াজেদ পুতুল সামনে না আসলেও তার ফেসে হাসিনার ছায়া দেখা যায়। যতদিন এগুলো থাকবে ততদিন আসলে সাধারণ অন্য মানুষ, মানে সেই ভয়ঙ্কর মানুষগুলো যারা এখন আওয়ামী লীগ সমর্থন করে, তার বাইরের মানুষরা আওয়ামী লীগকে গ্রহণ করবে না। একই কথা রাদওয়ান মুজিব ববির ক্ষেত্রে প্রযোজ্য। আবার বিপদ হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দেয়া, এটা আওয়ামী লীগে আগেও দেখা গেছে। এটা আসলে দুই দলের ক্ষেত্রেই প্রযোজ্য। মানে আমরা অনেকেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলি, কিন্তু এটা যখন আমরা করতে যাই তখন আলটিমেটলি আসলে একটা মেজর প্রবলেম হয়, সেটা হচ্ছে এই পরিবারের মধ্য থেকে না থাকলে দলই ভেঙে যাওয়ার প্রবাবিলিটি তৈরি হয়। সুতরাং শেখ হাসিনা যদি দলের বাইরে থেকে কাউকে সিলেক্ট করার চেষ্টা করেন for the time being, technically মনে হয় সেটা ভালো হতো। ওই যে বলো না একটা রিফাইন্ড আওয়ামী লীগ, এমন কোনো মানুষকে নিয়ে আসা যে খুব বেশি বিতর্কিত নন, খুব বেশি ভয়াবহ কিছু নন, তুলনামূলকভাবে কম ভয়াবহ। আওয়ামী লীগ করা মানেই ভয়াবহ, কিন্তু তুলনামূলক কম ভয়াবহ এমন একজনকে দিলে মনে হয় যে আপাত দৃষ্টিতে ভালো হতে পারতো। কিন্তু ওই যে বললাম, ঝুঁকি হচ্ছে প্রথমত যে দল ভেঙে যাওয়ার প্রবাবিলিটি থাকে, অনেকেই মানেন না। শেখ হাসিনা এন্ডোর্স করলেও মানবেন কিনা সন্দেহ আছে। কিন্তু তার চেয়েতেও জরুরি কথা যেটা, এভাবে কারো হাতে দল তৈরি করার পরিস্থিতি হলে দল তাদের হাতছাড়া, তার হাতছাড়া হয়ে যায় কিনা সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইনফ্যাক্ট শেখ হাসিনা মাঝে মাঝেই কথা বলছেন, অপ্রয়োজনীয় কথা বলছেন, ফালতু কথা বলছেন, এবং এই মুহূর্তে তার কথা বলাটা এদেশের জনগণকে কতটা ক্ষুব্ধ করে সেটা টু সাম এক্সটেন্ট তার জানা কথা। তারপরও তিনি কথা বলছেন। তিনি আসলে দলের হাল ধরে রাখতে চাইছেন, এই দল যে তার হাতে আছে, তার গ্রিপে আছে, তিনি সেটা বোঝাতে চাইছেন। সুতরাং অন্য কাউকে দিলে দল তার হাতে থাকবে না, এটাও একটা ঝুঁকির জায়গা। সো এই দুটো ব্যাপার মিলে তিনি আসলে বেশ টানাপোড়েনের মধ্যে আছেন, এটা বলাই বাহুল্য। তিনি কি করবেন না করবেন এটা এখন একটা গুরুত্বপূর্ণ কনফিউশনের জায়গা। বাংলাদেশে শেখ হাসিনার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি যতই সামনে আসার চেষ্টা করুক, এই দুটো ইস্যুকে সলভ করে আসতে হবে। আর আমি জানি না আসলে শেষ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, কিন্তু আমরা একটা কথা প্রায় বলি, বহুদিন থেকে বলছি, কে নেতা থাকবেন, কে নেতৃত্বে আসবেন সেটা আসলে আমাদের কাছে, যদি আওয়ামী লীগ টিকেও থাকে, আওয়ামী লীগকে মেরে ফেলার মতো, কবরে রেখে দেওয়ার মতো প্রচুর প্রচুর ডেটা আমাদের হাতে আছে। আমি প্রায় বলতাম শেখ হাসিনার কপাল খারাপ, উনি একেবারে একটা ডিজিটাল এরায় উনার এই ঘটনাগুলো ঘটলো। উনি 15 বছর ধরে কি করেছেন সব কিছু সেভড আছে, এবং ফাইনালি জুলাই আগস্টে তিনি কি করেছেন সেগুলো আমাদের সামনে একদম কোনো রকম কোনো কনফিউশন ছাড়া আমাদের সামনে আছে। এবং ভবিষ্যতে এগুলো আমরা যদি ঠিকঠাক মতো প্রিজার্ভ করতে পারি, এগুলো দিয়ে আওয়ামী লীগের কবর বানিয়ে রাখা যাবে বহু বহুকাল। সুতরাং শেখ হাসিনা কি করে সফল হবেন বা হবেন না সেটার চাইতে জরুরি কথা আমরা আসলে কি করছি সেটা আমাদের কাছে সবচেয়ে জরুরি। আর তিনি তার সন্তানদেরকে হয়তো আনবেন এবং এনেও খুব ভালো কিছু হবে বলে আমরা আশা করি না। তবে হ্যাঁ, সাম্প্রতিক সময় আমরা দেখছি আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়ছে, মিছিল করার দৈর্ঘ্য মানে সময়টা বাড়ছে, তারা আগে চেয়ে আরেকটু সাহসী হয়ে উঠছেন। সব প্রেক্ষাপট মিলিয়ে আওয়ামী লীগকে নিয়ে সম্ভবত অনাগত দিনে আলোচনা আরও বেশি আমাদেরকে করতে হবে। এটা মর্মান্তিক। আওয়ামী লীগ আমি বহুবার বলেছি, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে, আওয়ামী লীগ দল হিসাবে অপারেট করা, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এবং একটা রাজনৈতিক দল যেটা না সেটা একটা গণতান্ত্রিক স্পেসে অপারেট করার মতো ক্যাপাবিলিটিও থাকার কোনো কারণ ছিল না। কিন্তু দিনের শেষে আওয়ামী লীগ আবার এই মুহূর্তে অন্তত দেখা যাচ্ছে তারা মাঠে নামছে এবং বিচারে তারা অপরাধী প্রমাণিত যদি না হয় সেক্ষেত্রে তো তারা অপারেট করতে পারবে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়েই বলছি যে শেখ হাসিনার দল কেমন করছে, কি করছে সেটা আমাদের সামনে একটা।